Hello guys, welcome back to my channel Sayani official. তো অনেক দিন পরে একটা ব্লগ করছি,
লক করছি আমি।
কারণ কালকে সরস্বতী পুজো, তার জন্য খুব স্পেশাল ব্লগ। এইরকম মেহেন্দি করেছি। এটা হচ্ছে আমার ভাইজি, খুব বদমাইশ করছে।
ভাইজি বন্ধ করছে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
সবাই আমাদের এখানে আসবে পুজোতে।
পুজোতে এইখানে আসবে।
তো গাইস, আজকে হচ্ছে রবিবার, রবিবারেও পুজো হয়, পুজো আছে, সোমবারেও আছে। আমাদের এখানে কালকে হবে, আজকে হয়নি, কারণ এখনো প্যান্ডেল কমপ্লিট হয়নি, হবে কালকে হবে। এই দেখো আমার মা আর আমার ভাইজি বদমাইশ করছে। তো আমাদের এখন বাড়ি হচ্ছে, বাড়িটা দেখাই। এই এতদিন যে আমাদের বাড়ি দেখেছিলে, মাটির বাড়ি, সেটা ভেঙে একদম ভেঙে দিয়েছে, কারণ এখানে আমার ঘর হবে।
তো দেখো তারপরে দুপুর হয়ে গেছে, দুপুরে আমি খেয়ে দিয়ে স্নান করে বেরিয়ে পড়েছি নাচের ক্লাসে ন্যাড়াগোয়ালিয়া। তো ওখানে আমাদের ক্লাস হবে, পুজোর প্রোগ্রাম পড়েছে, তার জন্য তো প্র্যাকটিস করতে হবে তাই।
আমাদের ডান্সের ক্লাস শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। দেখো কালো ভূত, এই দেখো জ্যোতি, ওটা মাধুরী, এই সরি সইনি,
গাইস, আমি মাধুরী, অন্যজনকে মাধুরী বলছে।
এটা মাধুরী, ওটা ভুলভাল হয়ে গেল।
তো আজকে সায়নী দিদির সাথে অনেক খারাপ ব্যবহার করেছে একটা ছেলে।
হ্যাঁ গাইস,
সায়নীদিকে
হাত ধরে টানাটানি
হ্যাঁ
মাথায় জড়িয়ে
করেছে।
গাইস,
ধরতে গিয়েছে, সায়নীদিকে I love you.
Good morning guys. তো দেখো পরের দিন সকাল হয়ে গেছে, মানে পুজোর দিন সোমবার। আমি খুব সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে পুজো আছে, তারপরে রেডি হতে হবে। তো চলো চান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আগে আমি বাড়ির ঠাকুরকে পুজো করে নেব, তারপরে আমি যাব আমাদের পাড়ার ঠাকুরতলায়। তো আজকে সোমবার যেহেতু বললাম, তো আজকে শিব পুজো করব আমি। আর গোপালকে তো পুজো করি, তোমরা সবাই জানো, যারা আমার ব্লগ দেখেছো অবশ্যই জানবে। তাই গোপালকে আর পুজো করা তোমাদের দেখালাম না। তো দেখো আমি পুজো করে রেডি হয়ে তারপর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমাদের তো দেখালামই আমাদের মাটির ঘরটা ভেঙে দিয়েছে। তো আমাদের মাটির ঘরে আগে ঠাকুর থাকতো, তো সেই ঠাকুরগুলো আমাদের ওপরে এনে পাশের ঘরে রেখে দেওয়া হয়েছে। তো দেখো পুরো, তো দেখো আমার শিব পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব ঠাকুরের কাছে, মানে সরস্বতী ঠাকুরের কাছে। ওখানে গিয়ে ফল কাটতে হবে, তারপরে আমি বাড়ি আসবো, এসে আবার শাড়ি পরে রেডি হয়ে যাব। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি ফল কাটতে চলে এসেছি। তো ফলটা কেটে নিয়ে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইস আমরা রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে বলবে। আমাদের বাড়িতে আরেকজন এসছে, এই দেখো জ্যোতি, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই বলবে। আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে, তোমাদেরকেও দেখাবো। চলো টাটা বাই।
তো দেখো পুজোও শুরু হয়ে গেছে। তো সারাদিন তো উপোস করে আছি। আগে তো অনেক দেরি করে পুজো হতো, প্রায় 1টা 2টো বেজে যেত। এবারে তাও অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেছে 12টার দিকে। তো দেখো পুজো হচ্ছে, এটা হচ্ছে আমার ভাইঝি, আমার ভাইঝি হাতে খড়ি দেবে এবারে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের মায়ের মুখটা কেমন হয়েছে অবশ্যই বলে যেও, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো তোমাদের একবার আমাদের পুরো প্যান্ডেলটা দেখাই। এই দেখো আমাদের প্যান্ডেল, আমি রাত্রেবেলায় ভিডিওটা করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে।
আমি এখন জ্যোতিদের বাড়ি যাচ্ছি দুপুরবেলায়, কারণ আজকে রাতে প্রোগ্রাম আছে। ওদের বাড়ির সামনেই একদম পুজো স্টেজ করেছে, ওদের ওখানে প্রোগ্রাম আছে। তো আমি এখন এই দেখো মেকআপ সাজগোজ নিয়ে যাচ্ছি। ওদের দুপুরবেলায় ওদের বাড়িতে খাবো, খেয়ে মেকআপ করবো, ঘুমাবো, দিয়ে মেকআপ করবো। তো আমাদের এখানে এসেছে, তাই জন্য আমিও যাচ্ছি। ওদের ওখানে ঠাকুর দেখবো, ঘুরবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। চলো। এই দেখো এটা মাধুদের এখানে ঠাকুর।
তো দেখো আমি জ্যোতিদের বাড়ি চলে এসেছি, তো ওর সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছি। এটা হচ্ছে জ্যোতিদের বাড়ির একদম সামনে ঠাকুর। তো দেখো এখানেই আমাদের প্রোগ্রাম হবে, এদিকে পুজো হচ্ছে এখন ওদের এখানে। তো আমি চারিদিকে তোমাদের খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, তো সেটাই দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের স্টেজ এখানে।
তো গাইস আমরা জ্যোতিদের বাড়িতে চলে এসেছি। অনেকক্ষণ এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে উঠে পড়েছি, মেকআপ করব। এখন বাজছে 4:30। দেখো মেকআপ করতে বসেছে, আমি ব্লগ করছি কারণ আমার কাজ নেই ওই জন্যে। আমিও মেকআপ করব, বললাম প্রোগ্রাম আছে। তো গাইস চলো মেকআপে বসি, তারপর দেখা হচ্ছে, তোমরাও দেখতে থাকো।
দেখো আমরা দুজন একসঙ্গে মেকআপ করতে বসে পড়েছি। আমি জ্যোতির জামা পরেছি, তো সেটাই আমি তোমাদেরকে বলছি। তো চলো মেকআপ করে তোমরা দেখতে থাকো।
জ্যোতি যখন মেকআপ করে জ্যোতির মুখের অবস্থা, জ্যোতির আসল রূপ দেখো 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 গাইস।
ছবি দেখবি।
গাইস যারা জ্যোতিকে পছন্দ করো একদম করো না। দেখো গাইস কত মেকআপ,
দেবো তোর মুখটা দেবো।
দেখো চোখ মারছে কাকে, ভিডিও কল করেছে।
ভিডিও
গাইস গাইস দেখো আমাদের এখানের অবস্থা। এই দেখো গাইস, এই দেখো, এই দেখো করছে।
টেনে দে, টেনে দে,
দেখো গাইস হাঁ করেছে।
ঢুকিয়ে দে।
গাইস কেমন বসেছে দেখো গাইস,
আমার বর দেখলাম বিয়ে ক্যান্সেল।
দেখো গাইস এইখানে দেখো আর এইখানে দেখো, তফাৎ দেখো তফাৎ। এটা মেকআপ করা, এটা মেকআপ করা নয়। দেখো গাইস
তোর দেখাবো, দেখবি খুলে খুলে দেখাচ্ছিস। আমার বর বিয়ে ক্যান্সেল করে দেবে, সে দেখবি।
আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
গাইস ওর হাত দেখার ওর মুখ দেখো।
পুরো রেডি হয়ে গেছি। চুলটা মানে পেছনে খোপা করব, এখন নয়। আমি তো জ্যোতিদের বাড়ি আছি, আমার মাও আসবে। আমার মায়ের কাছে ব্যাগ আছে, ব্যাগে সমস্ত ড্রেস আছে, তার জন্য মা আসবে। তারপরে আমি চুলটা বেঁধে নিলাম, ওর ড্রেসটাও পরবো, মা আসবে তারপরে। তাছাড়া মেকআপ টেকআপ সব হয়ে গেছে, জ্যোতি চুল বাঁধছে। তো সবাই আসুক, তারপরে দেখা হচ্ছে। বাই গাইস, সবাই রেডি হয়ে গেছে, আমি এখনো রেডি হতে পারিনি, অনেক কারণ আছে তার জন্যে।
বড় মায়ের জন্য
আমাদের মা দুর্গা আসছে, আমাদের মা দুর্গা কেমন লাগছে আমাদের মা দুর্গাকে একটু বলবে?
না না, 12টার সময় এসছে বলে পারেনি।
এখনো কপালে ত্রিনয়নটা বেরোয়নি এখনো। এদিকে মাধুরী, ওইটা শিব।
ত্রিনয়ন এখনো দিয়ে দান করেনি, তারা ত্রিনয়ন দান করুক। শিব এদিকে নাচছে।
12টার সময় এসছে, ওই সবার আগে এসছে বলে ওর রেডি এখনো হতে পারেনি।
করো। অনেক মেটে গেছে।
এ দেখো জ্যোতি, এটা রিমির মা, আর রিমি হচ্ছে এ। এটা হচ্ছে অরিত্র, এটা হচ্ছে সৈনির মা, এটা হচ্ছে ইতুর মা।
হাই। ইতুর মা মায়ের মা
এটাই তো মানে মায়ের মা।
ও সরি ভুল বললাম, মায়ের মা।
ভুল বললো।
আর কে এসছে?
না।
বাবা কতদিন পর।
Hello guys.
মুখটা একটু দেখাও।
এ তোরা রেডি হ, তোদের তো আগে আছে।
এইটা হচ্ছে জ্যোতির মা। অনেকক্ষণ জ্যোতির বাড়ি এসেছি, ওর মাকে দেখানো হয়নি। ও হাই করো, ব্লগ করছি, হাতটা নেড়ে করো। সর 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 সর। গাইস দেখো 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 মেকআপের ক্যালমা দেখো, এরকম। দাঁড়া ওকে দেখো,
এ বৃষ্টি শরীর ঠিক হয়েছে?
দেখো গাইস, দাঁড়া এদিকে ঘর, দেখো মেকআপ দেখো, এরকম এই দেখো মাধু দিদি দেখো, এই দেখো মেকআপ,
গাইস এই দেখো এখানে বুঝতে
এই দেখো এইখানটা দেখো মেকআপ করে, এইখানটা মেকআপ অরিজিনাল অরিজিনাল।
আর এই দিকটা তোমরা আছে গাইস, আমি সাইডে দেখাবো, সাইডে লাগাও। দেখো গাইস, তোমরা বুঝতে পারছো হিন্দু পাকিস্তান,
হিন্দু হিন্দু পাকিস্তান, গাইস জ্যোতির পাখির পালক,
হিন্দুস্তান পাকিস্তান। জ্যোতির পাখির।
এটা কি অন? গাইস লাইট জ্বলছে না, জ্যোতি যেরকম হাল এর সেরকম। গাইস আমার স্যার, এটা আমাদের স্যার মহিষাসুর সেজেছে, কেমন লাগছে একটু বলবে।
হাই
গাইস আমাদের মা দুর্গা পুরো রেডি হয়ে গেছে, এই দেখো মা দুর্গা আমাদের। গাইস আমাদের শিব, কিন্তু শিবের শরীর খুব খারাপ। গাইস এখনকার শিব ফোন দেখছে, তাও আবার কি গান, কি গান।
ও নিজের কাজটাকে বাদ দিয়ে ও গাই।
আমাদের অনেক নাচ হয়ে গেল, আর বেশি নাচ নেই, আমি দেখাতে পারিনি কারণ অনেক ব্যস্ত ছিলাম তো, প্রোগ্রামে ড্রেস চেঞ্জ করার ব্যাপার আছে, বুঝতেই তো পারছো। তোমরা কি করে জানবে, তোমরা তো ডান্স ফান্স করো না, আমরা করি, আমরা জানবো। তো যাই হোক, দেখো আমরা তিনজনা একই ড্রেস পরেছি।
তো গাইস এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে দুপুরই বলতে গেলে। তো আমি সেদিনকে রাতে, মানে কালকে রাতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, পরের দিন থেকেই শুরু করছি। তো আমি গেছিলাম চান করতে কাকিমাদের বাড়ি, যেহেতু আমাদের বাড়িটা ভেঙেছে, জল ফেলা বন্ধ আছে, জল টল ফেলা হবে না, তো তাই জন্য কাকিমাদের বাড়ি চান করতে গেছিলাম। আজকেও প্রোগ্রাম আছে, যাব। তো ঠাকুরতলায় বসে বসে একটু গান বাজাচ্ছিলাম, তো তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমার ভাইজি কি বলছে তোমরা একটু শুনে নাও।
কেমন আছো?
এদিকে দেখা, বল ভালো আছো?
ভালো আছো?
তোমাদের পুজো হচ্ছে?
তোমার পুজো
তোমাদের ঠাকুর এনেছে? তো দেখো প্রোগ্রামে যাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে জ্যোতি, এটা হচ্ছে মাধুরী, ওটা হচ্ছে জ্যোতির মা।
গলাতন পাতন
এদিকে কে আছে? এটা হচ্ছে অরিত্র, ওটা হচ্ছে আমার মা। তো আজকে হচ্ছে পরের দিন, মানে পুজোর পরের দিন বাস পুজো।
আমার মা।
ও গলা চুনে চৌধুরী পাড়া।
আজকে আমাদের প্রোগ্রাম আছে গলাতুন পাতুন। আগের দিন করেছিলাম সিজনে, এদের বাড়ির সামনে। ও গাইস, ওর বয়ফ্রেন্ড নেই বলে চোখ ফোখ মারছে, যদি পছন্দ হয় বলো একটু কমেন্ট করে, একটু প্রপোজ করবে। এর একটা চ্যানেল আছে,
আচ্ছা, জ্যোতিষ লাইফস্টাইল,
যা থেমে গেছে
ডান্সার জ্যোতিষ লাইফ।
ডান্সার জ্যোতিষ
গাইস
তুতলা আসছে, তুতলা
লাইফস্টাইল।
হ্যাঁ গাইস, যদি আমি লিঙ্কটা দিয়ে দেবো, যদি একে একে ভালো করে দেখে নাও, মেকআপ সুন্দরী কিন্তু বলে দিলাম।
দেখে নে।
হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে দাঁড়াও গো, যদি ভালো লাগে তাহলে ওর চ্যানেলে গিয়ে ওকে সাবস্ক্রাইব করবে।
গাইস আমি ভালো মেয়ে।
চ্যানেলে দিয়ে তাড়াতাড়ি চলে যেতে
ও কমেন্টে ওকে বলবে যে আমার তোমাকে পছন্দ হয়েছে, একটু নাম্বারটা দাও, নাম্বার দিয়ে দেবে, আর দিয়ে কথা বলবে।
দিয়ে দেবে সীতাতে
ওই সামনে আছে আমাদের স্যার,
যা পালিয়ে গেছে, বেরিয়ে গেছে রে।
করে যাচ্ছে
ও বেরিয়ে গেছে ওইখানে, আর একটু পরে দেখাচ্ছি।
দাঁড়িয়ে। ভবিষ্যৎ অন্ধকার।
গাইস, ও আমাকে একটা কোয়েশ্চেন করেছে, কোয়েশ্চেনটা বল।
তুই তোর ভবিষ্যৎ বরকে কিছু বলতে চাস?
বলছে আমার ফিউচার
ওরা এখন দেরি করছে।
হাজবেন্ড হবে এমন। আমি এখন পরে বলছি, কি বল
5 মিনিট কি 10 মিনিট
তুই বল, তুই তুই কি বলতে চাস?
গাইস আমি একটু ভেবে নিতে বলছি।
তুমি কি বলতে চাও তোমার ফিউচার হাজবেন্ড?
এখন কিছু ঠিক নেই, তবে দেখা যাক কি হয়, কি হয় দেখা যাক।
আমি অনেক কিছু বলবো গাইস, একটু ভেবে নিচ্ছি।
1 ঘন্টা হলো খেয়ে ফেলবে।
সবকিছু ঠিক থাকে না মানুষের।
যদি গাইস আমার কপালে কি লেখা আছে দেখবো,
কটা টাইম দিয়েছিল?
হাইলাইটার তো কপালে।
ভেবে দেখবো
গাইস হ্যাঁ, কপালে হাইলাইট দিয়ে বুঝিয়ে দিয়েছে গাইস, কপালে কপালে লেখাটা।
কপালে কি লেখা আছে।
সায়নী কপালে লেখা আছে 10টা ছেলে হবে।
হাইলাইট করে দিয়েছি, যদি আমার ফিউচারটা একটু হাইলাইট হয় ওই জন্যে কপালটা দেখবো কি লেখা আছে, পরে আপনাদেরকে জানাবো।
জানা
খুব বড় লোক, আমি রাজার ঘরের বউ।
না রে, ওটা বলিনি। তুই ফিউচার মানে ফিউচার হাজবেন্ড কি মেসেজ দিতে চাস আর শাশুড়ি, এই ব্যাপার।
ও এইখানে বলে দে। আচ্ছা
হ্যাঁ
না বলো,
আমি কি বলবো, তুই বল, লজ্জা দিস না।
তুই বল।
বললাম তো ভেবে বলবো।
আমিও ভেবে বলবো, বললাম আমিও ভেবে বলবো পরে, ঠিক আছে।
তুমিও বলো, আমিও ভেবেই বলবো। ও কাকিমা, তুমি তোমার ফিউচার হাজবেন্ডকে কি বলতে চাও?
তোমার ফিউচার হাজবেন্ড
এই রে ফিউচার
আমার আবার ফিউচার হাজবেন্ড কি আছে? আমার হাজবেন্ড হয়ে গিয়েছে, আবার ফিউচার পরের জন্ম কতক্ষণ পরের জন্ম ভাববো।
আর পরের জন্মের হাজবেন্ডকে কি বলতে চাও?
পরে যেন জন্ম নিয়ে।
সবাই ভাবে।
গাইস সবাই ভেবে বলবে।
ও দাদা, এখন কি কি বলতে চাও ফিউচার ওয়াইফকে?
ফিউচার ওয়াইফকে কি বলতে চাও তুমি?
মানে
তোমার ফিউচার ওয়াইফকে কি মেসেজ দিতে চাও, মানে কি বলতে চাও?
কি বিষয়ে? কি বিষয়ে?
ধরো তোমার বউ, তোমার বউকে কি বলতে চাও?
কি বলছে আমার বলো, আমি I love you বলতে চাই, তাই বলে দাও।
এই রে পালিয়ে গেল, মনে নেই।
যা গাইস, এ বর ভালো না।
গাইস একে যে বিয়ে করবো। গাইস আমাদের স্যার
গাইস কেউ পছন্দ করবে না, কেউ কমেন্টও করবে না।
কপাল পোড়া হয়ে যাবে বলে দিলাম,
হ্যাঁ বলে দিলাম, আগে থেকে সাবধান করে দিলাম।
কপাল পোড়া। গাইস আমরা চলে এসেছি পাতুনে, আমাদের গ্রিন রুম এটা, ঠিক আছে? সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। এই দেখো সোহিনী,
কি অবস্থা?
গাইস দেখালাম। আমাদের টিফিন দিয়েছে চপ আর মুড়ি। এই দেখো কত মুড়ি এইখানেও আছে।
ঝাড়া থাকলে এখানে ফটাস করে ফাটিয়ে ফেলতাম। দিয়ে করে দাও কাপড় মারতে স্নান করতে।
এই দেখো গাইস জ্যোতি। গাইস এ হয়েছে ডাক্তার মৌমিতা,
মধুমিতা,
মৌমিতা যেই মেয়েটা মরে গেছে তার নাম তো মৌমিতা।
মধুমিতা।
গাইস মৌমিতা আমি বলেছি। এই দেখো গাইস উঁকি মারছে, বলতে পারছে না যে পরে কোথায় গেল, বলতে পারছে না। কি সুন্দর লাগছে গাইস। অনেক নাচ হয়ে গেল, চেঁচি চেঁচি বলছি কারণ গান হচ্ছে তো শুনতে পাবে না। আমাকে কেমন লাগছে বলবে? দেখো আমরা একই ড্রেস হলুদ পরি।
বিচ্ছিরি বিচ্ছিরি ওরম দেখে না, এরকম এক জায়গায় টিকে দাঁড়া না,
এই দেখো গাইস পাগল হয়ে গেছে, এও পাগল হয়ে যাচ্ছে, আমিও হব।
বুঝলি?
এই দেখো বৃষ্টি।
এরকম
এরপরে গান আছে আমাদের।
খাই খাটি পুরো সৃষ্টি
এরপরে আমাদের একটা নাচ আছে,
এসে কথা বলছি গাইস।
তোমাদের নাচ দেওয়া হবে না, কপিরাইট হয়ে যাবে। যাই হোক যদিও দিতে পারি তো দেবো।
হাই হাই গাইস, তো বলো পার করছি।
তো আমাদের এরপরে নাচ আছে, এসে কথা হবে, লাস্টে দেখা হবে, বাই বাই।
চল খাবি না, খাবি না।
না হবে না।
দেখো গাইস ডিস্টার্ব করছে রুদ্র, এটা হচ্ছে সায়ন, এটা রিমি,
হাই হ্যালো চুমা।
ইসিতাকে দেখালি না?
হ্যাঁ আছে, এ হচ্ছে ঈশিতা,
এই হচ্ছে আমাদের ফরিন দিদি।
এটা হচ্ছে আমি।
এটা হচ্ছে আমি।
এটা হচ্ছে
ये हम
দেখো गाइस हम फरसा है, ये काला है, वो भी फरसा है,
नो गाइस, वो मेकअप करता है ज्यादा ज्यादा और हम करता है कम कम।
बाबा हम करता है कम कम,
हम नहीं करता है, ये लाइट का कैलमा है गाइस।
বাবা
वो करता है ज्यादा ज्यादा, हम करता है कम कम।
इसका इसका पैनकेक नंबर अलग है, मेरा भी पैनकेक नंबर अलग है
नो गाइस, मेरा ओरिजिनल है, ओरिजिनल।
हिंदी हिंदी।
उसका मेकअप है।
गाइस। उसका
ए चुआ देरी हो जाবে
गाइस उसका और हमका पैनकेक में नंबर एक ही होता है, तो गाइस हम ओढ़ना लेकर भागता है। Bye bye. Guys আমরা খেতে যাচ্ছি, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে। গাইস আমার মুখটা কালো কালোই দেখো, অত ভালো পরিষ্কার দেখতে হবে না, কারণ মেকআপগুলো এখনো। গাইস সবাই খেতে বসেছে, এরকম মাধুরী, ওই রকম আমাদের স্যার। ও স্যার সর, কি পেলে বলো?
500 টাকায় দাদা ভাইরা পুরস্কার দিচ্ছে সবাইকে রোল খেতে, এক্সট্রা দিয়েছে, ওটা 500 টাকা খেতে দিচ্ছে।
খাবারে কি কি মেনু বলো?
এই তোমার নাচ করলে দাদা ভাইরা 500 টাকা এক্সট্রা দিয়েছে, তোমাদের নাচ খুব ভালো লেগেছে, ওই জন্য এক্সট্রা টাকা তোমাদের সবাইকে রোল খেতে দিয়েছে।
বাহ,
টিফিনটা দিয়েছে, ভাত দিয়েছে, ওটা বৃহস্পতিবার দিন প্রোগ্রামে গিয়ে সবাইকে গাড়ি দাঁড় করে খাই।
thank you, thank you.
তো গাইস ব্লগটা এখানেই শেষ করছি। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেক মজা হয়েছে পুজোতে। তো যতটা পেরেছি ভিডিও করেছি, শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই।